মিষ্টি একটা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের কাজকর্মগুলা শুরু করলাম। তো শুভ সকাল সবাইকে, কেমন আছো বলো? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তবে সেক্ষেত্রে আমিও ভালো আছি। ভালো নেই কথাটা কিন্তু আর কখনোই বলা হয়ে ওঠে না, কারণ কি আমরা যদি ভালো নাও থাকি সেটা কিন্তু আমরা মুখ ফুটে কাউকে বলে উঠতে পারি না। নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, সংসার নামক স্কুলটাতে যবে থেকে নামটা উঠিয়েছি তবে থেকে কিন্তু মাঝে মধ্যেই মনটা ভীষণ খারাপ থাকে। আবার কখনো কখনো কারোর উপর ভীষণ অভিমানও করে বসি, ও কেন আমায় বুঝলো না, সে কেন আমায় এমন কথা বলল। তো যাই হোক, অনেক কথা বলবো, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নেই। আমি রূপা, ত্রিপুরার আমবাসার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। তোমরা তো জানো সকালবেলাতে তিরিশ মিনিট সময় আমার kitchen টাকে দিই। দেই বলতে তিরিশ মিনিট আমি যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো ঠিক ততটুকুই কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি। তিরিশ মিনিটের বেশি এক মিনিটও কিন্তু এক্সট্রা ক্লিনিংয়ের কাজটা আর করি না। এক্সট্রা কাজ করতে গেলেই টাইম ওয়াইজ আর কাজ করতে পারি না। তো একটু নড়চড় হলেই কিন্তু সমস্ত কাজেরই কিন্তু বেমিল হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমি টাইমের দিকে যথেষ্ট খেয়াল রাখি। আর এই দিকটাই সকাল সকাল উঠেই ঠাকুর প্রণাম আর প্রাণায়ামটা সেরে সোজা চলে আসলাম আমার এই ভাঙাচোরা মডুলার kitchen এ। তো kitchen এ এসেই প্রথমে বেসিনটাকে পরিষ্কার করলাম, কারণ কি সপ্তাহে একদিন বেসিনটা কিন্তু পরিষ্কার করতেই লাগে। সাদা যেহেতু কালারটা সেহেতু কিন্তু এই যে একটু নোংরা হয়েই যায়। আর আমাদের দিকের জলগুলো না অনেকটাই আয়রন, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি নোংরা হয়ে যায় আর কীরকম জানি লাল লাল দাগও লেগে যায়। তো সেক্ষেত্রে আজকে ভাবলাম যে সকালে উঠে আমি বেসিনটাকেই ক্লিন করব। আর জানো তো বন্ধুরা, আজকে না বেসিনটা পরিষ্কার করতেই প্রায় তিরিশ মিনিট লেগে গেছিলো। আর বাকি যেটুকু টাইম আমি হাতে পেয়েছিলাম সেই টাইমের মধ্যে হালকা পাতলা সমস্তটাই একটু মুছামাছি করে নিয়েছিলাম। তারপর একটু সুজি বানিয়ে নিলাম হাজব্যান্ড আর ছেলের জন্য, সাথে করে নিয়েছিলাম ছেলের হরলিক্সটাও।
আর আমার সকালের টিফিন তো তোমরা জানোই, লাল চা আর সাথে থাকে একটু মুড়ি, তাও আবার চাটা চিনি ছাড়া। তো যাই হোক, সকালের চা খাবার সমস্তটাই সেরে চলে আসলাম বাইরে। এসে উঠানটাও কিন্তু সকালবেলা ঝাড় দেওয়া হয়নি, ভাবলাম এক্ষুনি ঝাড় দিয়ে নিই। তো উঠানটা ঝাড় দিয়ে ছেলের স্কুলের কিছু কাপড় চোপড় ছিল সেগুলোকে ভিজিয়ে নিচ্ছি। আজকে না বেশি কাপড় চোপড় ধোয়াধুয়ি করবো না, কারণ আজকে একটু কাজের তাড়া আছে। অবশ্য তাড়াহুড়ো আমার প্রতিদিনই থাকে, তার মধ্যে থেকেও আজকে একটু বেশি তাড়া। কেন বলো তো? তোমরা তো জানো আমি একটা হাতের কাজ করি, সেক্ষেত্রে একজন গৃহিণী হয়ে ঘরসংসার সামলে এক্সট্রা কোনো কিছু করা আমাদের মতো গৃহিণীদের অনেক বড় সমস্যা হয়ে যায়। আর এই সমস্যাগুলো যাতে না হয় তাই জন্যই কিন্তু ঘড়ি কাটা ধরে প্লেন ওয়াইজ কাজ করতে হয় আমাকে। এদিকে কাপড়গুলোকে সার্ফের জলে দিয়ে এসে ইন্ডাকশনে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হতে হতে কাপড়গুলো কেচে নেব ভেবেছিলাম, তবে সেক্ষেত্রে আর কাচতে পারিনি। আধা কাপড় কেচে দৌড়ে এসে ভাতটা নামাতে হয়েছিল। তবে সবগুলা কাপড় কাচতে না পারলেও অর্ধেক কাপড় কিন্তু কেচেই নিয়েছিলাম। সেক্ষেত্রে আমার কাজটা কিন্তু অনেকাংশে এগিয়ে গেল। হয়তো একটু দৌড়ঝাঁপ করতে হয়েছে, তাতে কোনো ব্যাপার না, সেটা ঠিক ম্যানেজ করে নিতে পারি এখন। গৃহিণী যে আমি, তেরো বছরের অভিজ্ঞতা যে আমার, তাই জন্য। আর সংসারের কাজগুলো না পরিপাটি করে না করতে পারলে আমার একদমই ভালো লাগে না। সেজন্যই কিন্তু আমাকে মেপে ঝুপে কাজ করতে হয়। আর আগের দিনই ভেবে নিতে হয় যে পরের দিন কতটুকু কাপড় ধুবো, কী রান্না করব, কীভাবে করলে কাজগুলো তাড়াতাড়ি হবে, আবার সঙ্গে ঘরটাও পরিপাটিভাবে রাখতে পারবো, সমস্তটাই কিন্তু আগের দিনই ভেবে নিতে হয়। তাই জন্য কিন্তু ঘরটাকেও সুন্দরভাবে পরিপাটি করে নিতে পারি। আর এদিকটাই দেখো ঘরে এসে কিন্তু ভাতটাও নামিয়ে নিয়েছিলাম ইন্ডাকশনে, এটা তো আগেই বলেছিলাম তোমাদের। তার সাথে কিন্তু একটু আলু মাখা করব আজকে, অনেক দিন ইচ্ছে যে আলু মাখা করব, তো সেই জন্য সমস্ত কিছু এখানে রেখে দিলাম। আর পরে কিন্তু ভর্তাটা বানিয়ে নেব। আর এদিকে দেখো ইন্ডাকশনে ডালটাও হয়ে গেল। এদিকে সমস্তটা রান্নাবান্নাও কিন্তু ঠিকভাবে কমপ্লিট করতে হয়। যতই তুমি ইনকাম করো তাহলেও কিন্তু তোমার সংসারের ধর্মটা কিন্তু ঠিকই পালন করতে লাগে। ওই যে হাজবেন্ড যদি সময় মতো এসে খাবারটাই না পায় তাহলে কিন্তু অনেকটাই রেগে যাবে, আর অনেকটাই কিন্তু অনেক কথা বলেও ফেলবে। বলবে লাগবে না তোমার দুটো টাকা ইনকাম করা, কিন্তু ঘরের কাজকর্মগুলো ঠিকভাবে করো। সেই জন্য কিন্তু ওই যে একজন মানুষ বা হাজব্যান্ডই বলো, কোনো কিছু যাতে আমাকে বলতে না পারে সেই ব্যবস্থাটা করে রেখেই তবেই কিন্তু আমি দুটো টাকা ইনকাম করার জন্য বের হই। বের হই বলতে ভুল বলা হলো, কারণ কি আমাকে তো বের হতে হয় না, যেহেতু ঘরেই কাজ করি, সেলাই কাজ যেহেতু করি, ঘরে থেকেই করতে পারি, সেই জন্য কিন্তু আর বের হতে হয় না। কিন্তু ওই সময়টা কিন্তু ঠিকই দিতে লাগে। আর এদিকটাই দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, তারপর ঘরদোর ভালো করে পরিপাটি করে নিলাম, মোছামাছি করে নিলাম।
আর তারপরে কিন্তু নিজের কাজেও চলে আসলাম। আর এদিকে দেখো, তোমাদের সাথে তো বলা হয়নি কি রান্না করলাম, অবশ্য তোমরা দেখেছো ওই যে সাজনা দিয়ে শীতল শুটকি দিয়ে করেছিলাম, আর আলু মাখা, ডাল আর যে লাল শাক করেছি। ভাতটাও নামিয়ে নিয়েছি, পুরো রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তারপর rannaghor পুরোটাই কমপ্লিট করলাম, সুন্দর করে মোছামাছি করলাম, পরিষ্কার করলাম, সম্পূর্ণটাই ক্লিন করে বাসনপত্র মেজে ধুয়ে সমস্তটা করে নিজের কাজে আসলাম। আর যদি আমি চাকরি করতাম তাহলে কি হতো বলো তো, ওই যে সময় মতো কিন্তু আমাকে অফিসে বের হতে হতো। তো তাই জন্য সেটা ভেবেই কিন্তু আমি সময়ের মধ্যে ঘরের সমস্ত কাজ কিন্তু খুব সুন্দরভাবে Smartly করে থাকি। Smartly বলতে এই যে ঘর দুয়ার ঠিকভাবে গুছিয়ে গাছিয়ে রাখা, এটাও কিন্তু এক ধরনের স্মার্টভাবেই কাজ করা। তো যাই হোক, এইভাবেই আমি Smartly ঘর সংসার প্রপারভাবে সামলে রান্নাবান্না পুজো পালি সমস্তটাই কিন্তু কমপ্লিট করে নিজের কাজটাও কিন্তু ঠিক টাইম মতোই করি। তো এদিকে দেখো অর্ধেকটা ব্লাউজ করে এদিকটায় চলে আসলাম স্নান করে পুজো দিতে, কারণ কি যে সময়ের মধ্যে যদি পুজোটাও না দিই তাহলে কিন্তু ভালো লাগে না, তাই জন্য এই যে সময়ের মধ্যে পুজোটাও দিয়ে দিলাম। তারপর কিন্তু এই যে দুপুরবেলা আবার যখন একটু অবসর থাকবো ওই টাইমটাতে কিন্তু ব্লাউজটা কমপ্লিট করে নেব। আর এদিকে দেখো আজকে না ব্লাউজটা কমপ্লিট করতে করতে ওই বিকেলই হয়ে গেছিলো, কারণ কি যে খাওয়া দাওয়া করলাম, বাসনপত্র ধোয়া দেই সমস্তটা সেরে কিন্তু ব্লাউজটা করতে বসেছিলাম। আর এইভাবেই কিন্তু আমি আমার সংসারের কাজকর্ম করে থাকি, পরিপাটি করেই বলো আর গুছিয়েই বলো আর যেমনিই বলো। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।